হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন জানাবেন। আমরা খুব ভালো আছি, সুস্থ আছি। আর আমার আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো অনেক দিন পর আবার ভিডিও দিচ্ছি। তো আজকে যাচ্ছি মায়ের বাড়ি। আমরা এসেছি ওয়েস্ট বেঙ্গল। তো ওয়েস্ট বেঙ্গলে আমরা তিন তারিখে এসেছি, ভোট টোট সেরে এখন যাচ্ছি মায়ের বাড়ি। তো এটা Farakka Raiganj highway toll tax, যেটা গাজোলে আছে। তো এখানে দাঁড়িয়েছিলাম, তো এখান থেকেই ভিডিওটা শুরু করলাম। তো আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখেন। মায়ের বাড়ি যাচ্ছি, কী কী করছি, কী করলাম আর কোথায় মায়ের বাড়ি, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখেন। তো এটা আমাদের গাজল বাস স্ট্যান্ড, তো সেটা পার হয়ে গেলাম। অনেক এক্সাইটেড, কেননা অনেক আনন্দ, অনেক দিন পর যাচ্ছি বাবার বাড়ি। আর আমার বাবার বাড়ি মা বাবা বোন আছে, আর দিদির বিয়ে হয়ে গেছে। তো এখানে টোটো দাঁড়িয়ে মিষ্টি নিয়ে নেবো। তো বর মিষ্টি নিতে গেছে, আর ওই দাদুটা একটু আমার সঙ্গে দেখা করতে আসছিল, কারণ অনেক দিন পর দেখা, তাই রোড ক্রস করে আমার সঙ্গে কথা বলে গেল। বর মিষ্টি টিষ্টি নিয়ে আবার টোটোতে চেপে বসলাম। তো এইখানে ওই স্কুলটা দেখতে পাচ্ছেন, পিছনে একটা মাটির ঘরের মতো ছিল, ওইটাতে আমি আগে স্কুল পড়াতাম বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদের। আর এখানে একটা ফুটবল মাঠ আছে। আর কথা বলতে বলতে চলে আসলাম বাবা বাড়ির কাছাকাছি। তো এই চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক থেকে আবার নিচের দিকে নামতে হবে, কেননা একটু গ্রামের দিকে বাবা বাড়িটা। তো চলুন আপনারাও দেখুন। আর আমি মুসলিম, কিন্তু আমার বর হিন্দু, তবুও যাচ্ছি আমার বাবার বাড়ি, মানে আমার বরের শ্বশুর বাড়ি। তো আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমার বরের আপ্যায়ন কি কেমনভাবে করে আমার বাবা মা, আর আমার বরও সেই আপ্যায়নে সন্তুষ্ট হয় কি না, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওতে। তো যাচ্ছি আমরা, আবার প্রথমে যাওয়াতে কি করে না করে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, তো আপনারা দেখতে থাকুন। তো চলে এসেছি কাছাকাছি আরও। তো এটা একটা রেল লাইন, আমাদের গ্রাম থেকে একটু কাছাকাছি। তো এই রেল লাইনে অনেক স্মৃতি আছে, প্রতি প্রত্যেক দিন সন্ধ্যাবেলা বেড়াতে আসতাম। আর এখন তো অনেক উন্নত হয়ে গেছে, আগে এতটা ভালো ছিল না। তো দিন দিন সব কিছু উন্নত হয়েছে, যেমন গ্রামের বাইরে এইসব বাড়িগুলো হয়ে গেছে, তখন ছিল না। এখন অনেক খুব গ্রামের বাইরের দিকে বাড়িঘর করে নিয়েছে। আমাদের গ্রাম বাড়ি অবশ্য গ্রামের দিকেই আছে, তো রাস্তা থেকে বাড়ি দেখা যায়। ওই যে নীল কালারের টিন দেখতে পাচ্ছেন, ওটাই বাবা বাড়ি। তো ভালো করে দেখা যাচ্ছে না, কারণ টোটোতে ভিডিও করছি তো, টোটোটা খুব ঝুঁকছে, তাই ক্যামেরাটাও ঝুঁকে গেছে। তো কিছু করার নেই, একটু অ্যাডজাস্ট করে নিন। তো এই গ্রামে ঢুকে যাচ্ছি। গ্রামে প্রথমে ঢুকতেই আমাদের সব ফ্যামিলিগুলো আছে, মানে বাবার মামা, বাবার ভাইটা, এগুলো সব আছে। তো একটু টোটোর ড্রাইভারটাকে বলেছিলাম গ্রামের দিকে ঢুকিয়ে দিও, কারণ আমাদের অনেক লাগেজ আছে, তো বাইরে থেকে একটু যেতে অসুবিধা হবে, বাচ্চা আছে, দুটো লাগেজ আছে, আরও দুটো হাতে ব্যাগ আছে, আমার পার্সোনাল ব্যাগ আছে, ওই জন্যই আবার ভাইটা কিছু মনে করলো না, চলে আসলো গ্রামের ভিতরে। তো চলুন যাওয়া যাক। আর মা জানে আমরা আসছি, আর বোনকে বলিনি, বোনকে একটু মজা করে ঠকিয়েছি যে আমরা আসছি না। তো জানি না কি রিয়াকশান হবে। তো চলুন যাওয়া যাক। চলে এসেছি, এখানেই টোটো দাঁড় করাবো। সেই পুরনো গ্রাম, পুরনো বাড়িঘর, কিন্তু এখন সব নতুন নতুন হয়ে গেছে। আগে সব মাটির ছিল, এখন সবাই ইটের করে নিয়েছে। বাবার বাড়িও আমি যখন যাই তখন মাটির ছিল, বাবার বাড়িও এখন ইটের করে নিয়েছে।
তো এসে নেমে গেলাম। আমার মা বুঝতে পেরে গেছে, ওই যে মা আসছে, এই গলি দিয়ে যেতে হয়, এখানে আর টোটো ঢুকবে না, টোটো ঢোকার রাস্তা এটা না, শুধু বাইক একটা ঢোকে। অ্যাকচুয়ালি মালদার গলির মতো হয়ে গেছে এখন গ্রামও, সবাই বাড়ি করে নিয়েছে, ছোট ছোট করে জায়গা রেখেছে যাওয়ার জন্য। আমার ছেলে দৌড়ে যাচ্ছে আমার মায়ের কাছে, বললাম আমি যে নানি হয়ে যাও, আর আমার মাও ডাকছে। তো ফার্স্ট টাইম তোর পর পরও চলে যাচ্ছে আমার ছেলে, ভয় করছে না, এমনিতেও কাউকে দেখে ভয় করে না, কেউ ভালো করে ডাকলে চলে যায়। তো কোলে নিতে চাইছে, তো আমার ছেলে যেতে চাইছে না, তো আবার চলে আসলাম। এটাই হলো আমার বাবার বাড়ি। তো এখন ইটের করে নিয়েছে, আগের মাটি ছিল, তো মাটির ঘরগুলোও আছে এখনও, সম্পূর্ণ ভাঙেনি। এই যে জামাই, আমার বাবার জামাই, সব লাগেজ ট্যাগেজ নিয়ে ঢুকছে ঘরে। আর আমি ছোট ছোট ভিডিও ক্লিপ নিচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, কারণ আমরা গ্রামের বাড়ি এসেছি, আর গ্রামের বাড়ি এসে বেশি চাপ, এদিক ওদিক ঘোরাঘুরি করছি, তো এডিটিং করাও হচ্ছে না। ভিডিও অনেকটা করেছি কিন্তু এডিটিং করা হচ্ছে না, বলে দেওয়া হচ্ছে না। তো এটাই আমার মায়ের বাড়ি। এখানে এখন খাওয়া দাওয়া দেবে, দেখি প্রথমে কি দেয়। আর হিন্দু জামাইকে আপ্যায়ন করার জন্য মা কী কী করে রেখেছে সেটাই দেখাচ্ছি আপনাদের সঙ্গে। তো মা এখানে আমার ছেলের জন্য কলা নিয়ে রেখেছে, যেটা ফ্রিজে রেখেছিল, তো সেটাই ছেলার চেষ্টা করছে, পাচ্ছে না। আর এদিকে প্লেট সাজিয়ে দিচ্ছে সবাইকে, দুটো দুটো করে ডিম দিয়েছে, মিষ্টি, আঙ্গুর, চানাচুর, বিস্কিট, খেজুর আর আপেল কাটবে। আর আমার ছেলেকে আসা মাত্র একটা মৌসুমি ধরিয়ে দিয়েছে। তো আমার ছেলে তো খেতে পারবে না এতগুলো, তবু আমার ছেলেকে একদম বড় মানুষের মতো দিয়েছে। তো ওরা নানি নাতি মিলে খেয়ে নেবে একটা প্লেট, আর আমরা দুজন মিলে খাবো। তো বর বলছে কোন দিক থেকে শুরু করবো আর কোন দিক থেকে শেষ করব, ওইও ভেবে পাচ্ছে না। তো চলুন, আমাদের আপ্যায়ন করছে, আরও কত কি বের করতেই আছে একটা একটা করে, প্লেটে দিয়ে দিয়েছে, আবার বের করতে আছে একটা একটা করে, কত কি জমিয়ে রেখেছে। আমার ছেলে আসে আমার ছেলের জন্য, তাই বরের জন্য। এই যে আবার চানাচুর দিয়ে দিল, আবার শশা কাটবে। আবার আমার বোন কোন শরবত নিয়ে রেখেছে, দেখুন এখন চারটা আটচল্লিশ মতো বাজে। এই যে আমার বোন শরবত নিয়ে রেখেছিলো, ওটা আবার ফ্রিজ থেকে এনে দিল। আর ঠান্ডাটা আমরা নিয়ে এসেছিলাম, তো সেটাও ঢেলে দিয়েছে মা। তো আমার ছেলে বিস্কিট ডুবে ডুবে খাচ্ছে। এবার বোন চলে আসলো টিউশন থেকে, এসেই ওই কোথায় ওর নিমন্ত্রণ ছিল কোন পুজোতে, তো ওখানে গেছিলো, ওখান থেকে প্রসাদ দিয়েছিল, মিষ্টি প্যাকেট দিয়েছিলো। মিষ্টি প্যাকেটে তিনটা মিষ্টি আর একটা ভুজিয়ার ইয়ে ছিল, প্যাকেট ছিল। আর বোন আমার ছেলের জন্য নিয়ে রেখেছে গাড়ি, জেসিবি, তো সেটাই আনা আসা মাত্র ওকে দেখাচ্ছে, বলছে তোরা আবার চলে এসেছিস, আসবি না আসবি না করতে করতে চলে এসেছিস, ওই তো খুবই খুশি। তো এটা আমার ছেলের জন্য গাড়ি নিয়েছে আর একটা জেসিবি নিয়েছে। তো ছেলেও অনেক খুশি, কিছুদিন আগে জন্মদিন ছিল, তো বলছিলো আমাদের বাড়িতে জন্মদিন করবি, আমাদের বাড়িতে জন্মদিন, কিন্তু করা হয়নি, কিন্তু ওই তবুও গিফট কিনে রেখেছে। আমার ছেলেও তো খুব খুশি, খাচ্ছিল না ওই খাবার, কিন্তু এইসব দেখে এখন খেয়ে নেবে, একটা মতো ডিম আর বিস্কুটগুলো খেয়ে নেবে ওই, কারণ গাড়ি দিল ওর মাম্মাম। আর আমার ছেলে মাসিদের মাম্মাম বলে। আর এই ছিল আমাদের টিফিন। এবার টিফিন খাওয়ার পরে ভাতটা খেয়ে নেব, কেননা অনেক বেলা হয়ে গেছে আর মা ভাত করে রেখেছে আমাদের জন্য, তো ভাতটাও খেতে হবে। তো কিছুক্ষণ পর আবার ভাতটা খেয়ে নেব। ভাতের সঙ্গে করেছিল মাছের ঝোল, আমের চাটনি, পাঁপড় ভাজা আর পটল ভাজা, আর ছিল সঙ্গে দুপুরের আম, আলু, পেঁয়াজের ঘন্ট। এই ছিল প্রথমবার শ্বশুরবাড়ি জামাই আপ্যায়ন। আর এক বাটি মাছ দিয়ে দিয়েছে, এবার খাওয়ার পালা।